গত 3 দিন ধরে ব্যাপক ভাঙন শুরু হয়েছে মালদার রতুয়ার গঙ্গা নদীতে। রতুয়ার বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের খাসমহল এলাকায় ইতিমধ্যেই নদী গর্ভে তলিয়ে গিয়েছে বেশ কয়েকটি বাড়ি এবং 50 বিঘা ফসলি জমি। আতঙ্কে বাড়িঘর ভেঙে সরিয়ে নিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। পাহাড়ে প্রবল বৃষ্টিপাতের ফলে ফুঁসছে গঙ্গা। জলস্তর বেড়ে যাওয়ার মরশুম শুরুতেই ভাঙনে বিপর্যস্ত রতুয়া এলাকার মানুষ।
কোনো সাহায্য পাই না। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ত্রিপাল টিপালের তলে আমরা আছি। এখন আমাদের আশ্রয় নাই, আমাদের জমিন জায়গা নাই, আমরা আছি। ভাসারামটোলা 200 বাড়ি ভেঙে চলে গেছে নদীতে।